তারেক জিয়ার সন্ত্রাসীরা হুঁশিয়ার সাবধান, তারেক জিয়ার সন্ত্রাসীরা, সন্ত্রাসী আর করিস না, থাকবে না, সন্ত্রাসী আর করিস না, চামড়া থাকবে না, মাস্টার করিস না, চামড়া থাকবে না।
দর্শক, আপনাদের যেমনটি জানাচ্ছিলাম ছাত্র শিবিরের যে বিশাল বিক্ষোভ মিছিল আয়োজন করা হয়েছে, শিবিরের কলেজ শাখার বিভিন্ন পর্যায়ের
জুলাইয়ের হাতিয়ার জুলাইয়ের হাতিয়ার শিক্ষা সন্ত্রাস একসাথে চলে না, শিক্ষা ছাত্রদল একসাথে চলে না, ছাত্রদলের সন্ত্রাসীরা হুঁশিয়ার সাবধান, ছাত্রদলের সন্ত্রাসীরা, টোকাই দলের সন্ত্রাসীরা, টোকাই দলের সন্ত্রাসীরা, লীগ গেছে যেই পথে, দল যাবে সেই পথে, লীগ গেছে যেই পথে, দল যাবে সেই পথে। কোথায় কোথায় বাংলা তো, বাংলা কি তোর বাপদাদা? কোথায় কোথায় বাংলা তো, বাংলা কি তোর বাপদাদা? এই দেশ আমার দেশ, শিক্ষা সন্ত্রাস একসাথে চলে না, শিক্ষা ছাত্রদল, শিক্ষা চাঁদাবাজি, শিক্ষা দখলদারি, ছাত্রদলের সন্ত্রাসীরা হুঁশিয়ার সাবধান, সন্ত্রাসী আর করিস না, পিঠের চামড়া থাকবে না, মাস্টার করিস না, পিঠের চামড়া থাকবে না। ছাত্রদল হামলা করে, প্রশাসন কি করে? ছাত্রদল হামলা করে, ক্যাম্পাসে হামলা করে, ছাত্রদল জবাব দেয়। শিক্ষা সন্ত্রাস চলে না। শিক্ষা ছাত্রদল, ছাত্রদলের সন্ত্রাসীরা, তারেক জিয়ার সন্ত্রাসীরা, টোকাই দলের সন্ত্রাসীরা, নির্দেশে সেই পথে, সেই পথে, সেই পথে প্রিয় পিতার রক্ত, রক্তের বন্যায় জুলাইয়ের হাতিয়ার লন্ডন না ঢাকা, লন্ডন না ঢাকা, দিল্লি না ঢাকা, তারেক জিয়ার সন্ত্রাসীরা,
দর্শক, আমরা যেমনটি জানাচ্ছিলাম, বাংলাদেশ শিবির সরকারি কলেজ শাখা উদ্যোগে যে বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে, প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়েছে।
টোকাই দলের সন্ত্রাসীরা, বক্তামিয়ার করিস সন্ত্রাসীরা করিস,
দর্শক, আপনাদের জানিয়ে যেটা দেখাচ্ছিলাম যে ক্যাম্পাসে গতকাল রাতে ছাত্রদল কর্তৃক যে হামলা সংঘটিত হয়, সেই হামলায় কিন্তু ছাত্র শিবির
ক্যাম্পাসে রক্ত কেন? ছাত্রদল হামলা করে, প্রশাসনিক
30 জন নেতাকর্মী কিন্তু আহত হয়েছিল এবং সেখানে
রক্ত,
দর্শক, যেমনটি বলছিলাম, সেখানে কিন্তু যে ব্যানার টানানোকে কেন্দ্র করে ছাত্র শিবির এবং ছাত্র দলের মধ্যে যে সংঘর্ষ সংঘটিত হয়, সেখানে
তুমি কে? আমি কে? আজকে দেখো, আমরা সবাই, তোমরা সবাই লড়াইয়ে রাজপথে নারায় তাকবীর, অ্যাকশন অ্যাকশন, শিবিরের অ্যাকশন, অ্যাকশন অ্যাকশন।
জেগেছে রে জেগেছে, ছাত্র শিবির জেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে। ক্যাম্পাসে রক্ত কেন? প্রশাসনের জবাব দে। ক্যাম্পাসে হামলা কেন? তারেক জিয়ার জবাব দে। ক্যাম্পাসে হামলা কেন? ছাত্র দল সন্ত্রাস করে, তারেক জিয়া কি করে? ছাত্র দল সন্ত্রাস করে, তারেক জিয়া কি করে? ছাত্র দল সন্ত্রাস করে, তারেক জিয়া কি করে? সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সন্ত্রাসীদের ঠিকানা চিতমিরে হবে না, এই ক্যাম্পাসে হবে না। শিক্ষা সন্ত্রাস একসাথে চলে না। শিক্ষা ছাত্রদল, শিক্ষা চাঁদাবাজি, হই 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 রই। সন্ত্রাসীরা গেলি কই? টোকাই দলে গেলি কই? টোকাই দলে রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও। টোকাই দলে রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও। লিগ গেছে যেই পথে, দল যাবে সেই পথে। ছাত্র দলের সন্ত্রাসীরা, টোকাই দলের সন্ত্রাসীরা, সন্ত্রাসী আর করিস না, পিঠের চামড়া থাকবে না, মাস্তানি আর করিস না, চাঁদাবাজি করিস না। ছাত্র দলের সন্ত্রাসীরা হুঁশিয়ার সাবধান। ক্যাম্পাসে রক্ত কেন? প্রশাসন জবাব দে। আমার ভাই আহত কেন? প্রশাসন জবাব দে। ছাত্র দল সন্ত্রাস করে, তারেক জিয়া কি করে? ছাত্র দল সন্ত্রাস করে, তারেক জিয়া কি করে? Action, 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 শিবিরের অ্যাকশন, সন্ত্রাসীদের বিরুদ্ধে
পেজ থেকে করতেছেন? হ্যাঁ, আমি লাইভ করছি, একটু লাইভ করবো না।
লড়াই হবে একসাথে। প্রিয় রক্ত দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত,
ওদিকে ওদিকে।
রক্তের বন্যা। এই আছে, এই
ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ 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 জিন্দাবাদ। ইসলামী ছাত্র শিবির হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান।
সংগ্রামী শিক্ষার্থী বন্ধুগণ, আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে এ পর্যায়ে আমাদের সামনে কথা নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সরকারি তিতুমীর কলেজ শাখার সংগ্রামী সভাপতি ছাত্র নেতা খাদিমুল ইসলাম সিয়াম।
সংগ্রামী উপস্থিতি, সংগ্রামী ছাত্র ভাইয়েরা, আপনারা জানেন আমাদের ক্যাম্পাসে নবীনবরণ করার জন্য নবীনদেরকে বরণ।